ভাই এগুলো কি দেখতেছেন এইভাবে?
ভাই কি বলবো আর আপনাদেরকে, মানে কালকে আমাদের শপে এত এত কালেকশন চলে আসছে যেগুলো দেখার মতো, ঠিক আছে? মন ভরে দেখলেও আসলে শেষ হবে না। দুবাই তার্কিশ লং চেইন এত কিউট আর এত মানে শাইনিং, মানে সরাসরি না দেখলে কেউ বুঝতে পারবে না। আরও অসংখ্য কালেকশন আমাদের শপে আজকে চলে আসছে, যে লং চেনের কিছু কালেকশন, ঠিক আছে? ফ্লাওয়ার ডিজাইন লং চেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন, দুবাই তার্কিশ।
এটার ওজন কতটুকু?
এটা ওয়েটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 2 ভরি 15 আনাতে, 2 ভরি 15 আনাতে, হ্যাঁ 2 ভরি 15 আনাতে একদমই।
মাত্র 2 ভরি 15 আনাতে নাকি? রেডিয়াম কালার করা,
তারপর যারা আপনার 2 লেয়ারের ভিতরে নিবে তাদের জন্য হচ্ছে এটা আর কি। এটা হচ্ছে 2 ভরি 1 আনা 4 রতিতে, 4 রতিতে পেয়ে যাবে এটা।
2 ভরি 1 আনা 4 রতিতে। এটা সম্পূর্ণ গোল্ড কালারে থাকবে নাকি?
হ্যাঁ, এটা সীতা এবং কি মানে আপনারা নেকলেস দুইটা কিন্তু এক স্টাইলে পাচ্ছেন।
আচ্ছা, এই ফ্যান্সি নেকলেসটা আমরা একটু পরে দেখি। এই চেইন নেকলেসটা দেখুন,
এরপরে যদি এটা দেখেন, এটাও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। এটাও আপনারা দুবাই তার্কিশ 2 ভরি 2 আনা 9 পয়েন্ট এটা কিন্তু পাবেন আপনারা 22 ক্যারেটের ভিতরে।
22 ক্যারেটের নাকি?
হ্যাঁ,
এই চেনটা তো খুবই, এই নেকলেসটা তো খুবই সুন্দর।
এটা হচ্ছে একদমই ইউনিক, মানে খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। এটাও কিন্তু তার্কিশ স্টাইল, 21 ক্যারেটের ভিতরে এটা থাকবে 2 ভরি 15 আনা 2 রত্তি 3 পয়েন্টের ভিতরে। এটা হচ্ছে বাটারফ্লাইয়ের ভিতরে আমাদের শপের সবচাইতে ভাইরাল একটি লং চেইন, যেটা হচ্ছে আমাদের শপে আনার পরে কিন্তু বিক্রি হয়ে যায়। আমরা কিন্তু 6-7টা করে আনার পরে এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যায়। তো এখন কিন্তু এক পিসে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2 ভরি 5 আনাতে আছে শুধুমাত্র,
এটাও 22 ক্যারেটেরই নাকি?
এটাও 22 ক্যারেট। হ্যাঁ, এখন যেটা দেখতেছেন আপনি, এটা হচ্ছে আপনার ইতালিয়ান তার্কিশ। এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এটা হচ্ছে 3 ভরি 15 আনা 2 রতি 8 পয়েন্টে পাবে 21 ক্যারেটের ভিতরে। আর একদমই সিম্পলি গর্জিয়াসের ভিতরে যারা খুঁজছে রাফিজের জন্য লং চেন, তাদের জন্য হচ্ছে 1 ভরি 3 আনাতে এই লং চেন।
এই সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকবে হচ্ছে বসুন্ধরা আউটলেটে। বসুন্ধরা আউটলেটে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্টই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর লং চেইন, নেকলেস 22 ক্যারেটের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি আমাদের দেশি কালেকশনগুলো দেখতে চান, দেশি কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের এফএস স্কোয়ারের আউটলেটে এবং শাহ আলী প্লাজার আউটলেটে সব ভিনদেশি প্রোডাক্ট এবং মিক্স কালেকশন পেতে চাইলে অবশ্যই হচ্ছে চলে আসবেন আমাদের বসুন্ধরা আউটলেটে, লেভেল 7 ব্লকে, শপ হচ্ছে 16 এবং 22। আচ্ছা, এই নেকলেসটি আমরা দেখে নিই। এই নেকলেসটা একটু দেখি কতটা সুন্দর।
এটা আসলে এভাবে করে দেখালে বুঝতে পারবেন এটা আসলে মানে পরার পর কতটা ইউনিক লাগবে আর কতটা ওয়েস্টার্ন লাগবে। এটা হচ্ছে 21 ক্যারেটের ভিতরে থাকবে, 3 ভরি 4 আনা 3 রতি 8 পয়েন্টের ভিতরে, 3 রতি 8 পয়েন্টের ভিতরে থাকবে, একদমই নতুন একটি কালেকশন।
3 ভরি 4 আনা 3 রত্তি 8 পয়েন্টে, এটা 21 ক্যারেটের ভিতরে নাকি?
এগুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু বসুন্ধরা আউটলেটে, ঠিক আছে? একদমই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপে এরকম কিন্তু আরও অসংখ্য লং চেনের কালেকশন রয়েছে। আমাদের শপটা একটু ঘুরে দেখাই দেন। তো আমাদের শপে আসলে আপনারা 10টা থেকে একটা কালেকশন নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।